নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকের আমি বিশেষ একটি গুরুত্বপূর্ণ আলোচনা করব আপনাদের সাথে। সেটি আলোচনা করার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ pakhi palon সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। সবার প্রথম বলি বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত বদ্রি পাখি পালন করা শুরু করেননি, অবশ্যই শুরু করে ফেলুন বন্ধুরা। তো আমাদের মার্কেটে কিন্তু ভালোই দাম বেড়েছে বদ্রি পাখির। এই মুহূর্তে পাইকারি রেট আমাদের সুন্দরবন এরিয়ায় খুবই ভালো চলছে বন্ধুরা। পাইকারি রেট কিন্তু চারশো টাকার আশেপাশে পৌঁছে গেছে। আর মার্কেটে আরও দাম বাড়তে চলেছে, কারণ পাখির চাহিদা বেড়েছে, এক্সপোর্টের বাইরে এক্সপোর্ট হচ্ছে পাখি, খুবই ভালো চলছে। আর পাখির চাহিদা যখনই বাড়বে তখনই কিন্তু দাম ভালোই বাড়ে। আর এই সময় কিন্তু অনেকেই রয়েছেন পাখি পালন করা ছেড়ে দিয়েছেন, অবশ্যই পালন করুন বন্ধুরা। পাখি পালন করে কিন্তু আপনারা ভালোভাবে রোজগার করতে পারবেন। আপনারা বিভিন্ন কাজে রিস্ক নিচ্ছেন, বিভিন্ন রকম বেশি বেশি টাকা খরচ করে। বন্ধুরা, আপনারা কিছু অল্প পরিমাণ টাকা নিয়ে কিন্তু এই পাখি পালন করা শুরু করুন, দেখবেন আপনাদের কিন্তু ভালোই লাভ হচ্ছে। আপনারা সবার প্রথম কিন্তু পঞ্চাশ জোড়া মানে একশো পাখি দিয়ে যদি শুরু করেন, তাহলে কিন্তু আপনারা একটা ভালো রকম রোজগারের মুখ দেখতে পারবেন। আপনাদের যদি গ্রামে বাড়ি হয়ে থাকেন অথবা শহরে বাড়ি হয়ে থাকেন, আপনারা একটা ভালো পরিবেশযুক্ত, আলো বাতাসযুক্ত পরিবেশে কিন্তু আপনারা একটা ঘর তৈরি করে ফেলুন। তারপরে কিন্তু আপনারা শুরু করে দিন কিন্তু পাখি পালন। বদ্রি পাখি পালন করে কিন্তু যে সুখ রয়েছে আর যে মজা রয়েছে সেটা কিন্তু অন্য পাখিতে নেই। বদ্রি পাখি পালন করাটা খুবই সহজ বন্ধুরা। বদ্রি পাখি পালন করতে আপনাদের বেশি মেহনত লাগে না, আপনাদের শেখার বেশি কোনো প্রয়োজন হয় না। আপনারা শুধু শুরু করুন। আপনারা পরপর করে যখন ধীরে ধীরে করে একটার পর একটা ইউটিউবে ভিডিও সার্চ করে দেখতে থাকবেন, সমস্ত জিনিস বলা রয়েছে। আমার ইউটিউব চ্যানেলে অনেক রকম ভিডিও দেওয়া রয়েছে বন্ধুরা, আপনারা দেখবেন। সমস্ত রকম টিপস নিয়ে আমি কথা বলি বন্ধুরা। আপনাদের যদি অন্য কোনো টিপসের ব্যাপারে জানার দরকার হয়, অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমি অবশ্যই সেটি নিয়ে আলোচনা করব। বন্ধুরা, অনেক বন্ধুরা রয়েছেন, অনেক বন্ধুদের মনে এটা ডাউট রয়েছে যে একশো বদ্রি পাখি পালন করলে কত টাকা ইনকাম হবে মাসে, প্রতি মাসে ইনকাম করতে পারবো তো, তো কেমন করে ইনকাম হবে সেটি আলোচনা করব অবশ্যই। তো বন্ধুরা, আপনারা জানেন না যেটা অনেক বন্ধুরা নতুন পালন করা শুরু করছেন অথবা পালন করা করছেন অনেক দিন ধরে, আপনারা হয়তো একশো বদ্রি পাখির একটা হিসাব চাইছেন আপনারা। তো বন্ধুরা, একশো বদ্রি পাখি কিন্তু খাবার এক কিলো করে দিনে খায়, আর এই খাবার খরচ কিন্তু আপনাদের দিনে চল্লিশ টাকা হবে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মতো খরচ হবে এক কিলো খাবার। এক কিলো খাবার একশো খায়। তারপরে আপনারা আপনারা পাখি যদি ব্রিডিংয়ে দেন, পাখির যে বাচ্চা থাকে, বাচ্চা যদি হয় তাহলে কিন্তু খাবারটা বেশি লাগবে। দিনে কিন্তু একশো পাখির যে আগে এক কেজি লাগতো, যখনই বাচ্চা হবে এদের বাচ্চার কাছে যখন খাবার পৌঁছে দেবে এরা, তখন কিন্তু খাবারটা একটু বেশি খরচ হবে, তখন আপনাদের দু কেজি ধরতে হবে, দিনে দু কেজি। তো তার মানে মাসে কিন্তু ষাট কেজি খরচ হবে আপনার যদি একশো বদ্রি পাখি আপনারা রাখেন। তো আপনারা যদি এর বস্তা পাওয়া যায়, যে পঞ্চাশ কেজির বস্তা পাওয়া যায়, সেই এক বস্তা খাবার আপনার আপনার কিন্তু পঁচিশশো টাকার আশেপাশে পড়বে।
আমাদের সুন্দরবন এরিয়ায় পঁচিশশো টাকার আশেপাশে কিন্তু এই রেট চলছে ডিলাক্সের যে দানাটা, ভালো দানা, এই দানাটা খাওয়ালে কিন্তু পাখিদের পেট খারাপ হবে না। আর পাখির জোড়া কিন্তু আপনারা এই মুহূর্তে সাড়ে তিনশো চারশোর আশেপাশে পেয়ে যাবেন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম। আর কোনো কোনো জায়গায় কমও রয়েছে, কোনো কোনো জায়গায় বেশি রয়েছে। তো বন্ধুরা, জায়গা হিসাবে দাম, আমার এরিয়ায় যেমন দাম চলছে বন্ধুরা আপনাদের তেমন দাম বললাম। আর আপনারা যদি পাখি অর্ডার করতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে কিন্তু পাখি আগে থেকে অ্যাডভান্স দিয়ে বুক করবেন, তারপরে কিন্তু আপনারা পাখি নিয়ে যাবেন অতি অবশ্যই। আর ওই বন্ধুকে ফোন করে কিন্তু অবশ্যই অ্যাড্রেসটা নিয়ে নেবেন, ওনার অ্যাড্রেসে গিয়ে পাখি রিসিভ করে নেবেন। আর উনি কিন্তু পাখি ডেলিভারি দেন না, উনি কিন্তু যদি আপনার ওর বাড়ির আশেপাশে গিয়ে আপনি যদি বলেন আপনি এবার নিয়ে আসুন তাহলে নিয়ে চলে আসবে, সেটা কোনো প্রবলেম নেই। কিন্তু উনি কিন্তু দূর দূর দূরান্ত পর্যন্ত কিন্তু উনি ডেলিভারি দেন না। উনি কিন্তু বড় ফার্ম করে রেখেছেন, ওনার কিন্তু ভালো ইনকাম হয় মাসে। আর ওনার ফার্মে কিন্তু সবসময় কাজ রয়েছে, আর উনি কিন্তু ডেলিভারির কাজ করতে পারেন না। সেই জন্য যাদের ফ্রেশ পাখি, খুব ভালো জাতের পাখি লাগে, তাহলে কিন্তু এই নম্বরে যোগাযোগ করে অতি অবশ্যই পাখি নেবেন। আপনারা একশো পাখি পালন করুন, একশো পাখি পালন করলে আপনার মাসে অতি অবশ্যই এই মুহূর্তে দাঁড়িয়ে দশ হাজার টাকা ইনকাম হবে। আপনার যদি দশ হাজার টাকা ইনকাম হয় তাহলে কিন্তু বাড়িতে কিন্তু খুব খারাপ নয়। বাড়িতে এই খরচটা, আপনার বাড়ির যে খরচটা চালিয়ে চলবে, ভালোভাবেই চলবে। আপনার যদি ছোট্ট ছোট্ট ফ্যামিলি হয় তাহলে কিন্তু দশ হাজার টাকায় আপনার কিন্তু খুবই ভালো চলবে। আপনার যদি বড় ফ্যামিলি হয় তাহলে কিন্তু আপনাকে ফার্মটা একটু বড় করতে হবে, আপনাকে একশোর থেকে একশোর থেকে বাড়িয়ে দুশো করতে হবে, একশো জোড়া, যেটা হচ্ছে একশো জোড়া মানে একশোটা ভাঁড় লাগবে, আর মেল ফিমেল করে কিন্তু ডবল থাকবে, মানে দুশো পাখি। দুশো পাখি রাখলে কিন্তু আপনার কুড়ি হাজার টাকা ইনকাম হবে। তখন কিন্তু আপনার যে বড় ফ্যামিলি তাহলে কিন্তু আপনি চালাতে পারবেন ভালোভাবে। আপনার আপনারা কিন্তু আজ থেকেই ভালো একটা আপনার আলো বাতাসযুক্ত পরিবেশ যদি থাকে আপনার ঘরের আশেপাশে, তাহলে কিন্তু ওই জায়গায় আপনি ঘরটা তৈরি করে ফেলুন অতি অবশ্যই। নিচটা কিন্তু রাব ঢালাই করে, যেটা হচ্ছে ইট বিছিয়ে তার উপর সিমেন্ট বালি দিয়ে রাব ঢালাই মতো করে কিন্তু আপনারা মেঝেটা তৈরি করে নেবেন। আর ইট কিন্তু চারপাশে কিন্তু একটা করে ইট খাড়া করে দেবেন, যেটা হচ্ছে সিমেন্ট দিয়ে কিন্তু ইটটা খাড়া করে দেবেন, ভালোভাবে প্রাচীরের মতো কাজ করবে, যেটা হচ্ছে বাইরের জীবজন্তু থেকে কিন্তু পাখিকে রক্ষা করবে। আর বন্ধুরা, আপনাদের যদি কোনো ডাউট থাকে অতি অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন। আর একশো পাখি পালন করলে আপনাদের মাসে দশ হাজার টাকা এই মুহূর্তে দাঁড়িয়ে ইনকাম হবে। খাবারের খরচ বলে দিলাম, আপনার যদি পাখির বাচ্চা ব্রিডিং করা শুরু করে তাহলে কিন্তু দিনে দু কেজি খাবার আপনাকে ধরতে হবে। তারপরে কিন্তু ওষুধ খরচ একটা রয়েছে, ওষুধ খরচ মিনিমাম কিন্তু মাসে দুশো টাকার ওষুধ লাগবে, যেটা হচ্ছে ভিটামিন, আর একটা হচ্ছে ক্যালসিয়াম, আর যেটা হচ্ছে সমুদ্র ফেনা। সমুদ্র ফেনা কিন্তু আপনাকে খরচ করতে হবে, যেটা হচ্ছে ক্যালসিয়ামের কাজ দেয়, পাখির কিন্তু খুবই উপকারী একটা জিনিস। এর দামটা একটু বেড়েছে ইদানিং।
আপনার ক্যালসিয়াম সোর্সে কিন্তু ওষুধ রয়েছে, তো ক্যালমিন পিটা খুবই ভালো, সেটা মার্কেটে আপনারা খোঁজ করে নিতে পারেন, যেটা পাখির জন্য স্পেশালি বানানো হয়েছে। তাছাড়া আরও কিছু ক্যালসিয়াম সোর্সের ওষুধ রয়েছে, সেগুলোও ব্যবহার করতে পারবেন। তার কিন্তু ডোজ দেখে কিন্তু আপনারা সেই ডোজ হিসাবে আপনারা ব্যবহার করবেন। তো বন্ধুরা, আপনাকে টেট্রাসাইক্লিন পাউডারটাও রাখতে হবে সাথে, যেটা হচ্ছে পাখিদের যেটা ঝিমানো রোগ, যেটা হচ্ছে পেট খারাপ, সেটা কিন্তু কন্ট্রোলে রাখবে। তো বন্ধুরা, এইসব ওষুধপত্র আপনাদের খরচ করে দেবে কিন্তু দুশো আড়াইশো টাকার এরকম করে ধরে রাখতে হবে। আপনাদের খাওয়া খরচটা যেটা হচ্ছে পঁচিশশো টাকার আশেপাশে প্রতি মাসে, যেটা হচ্ছে একশো পাখির উপর খরচ হবে। আর এইসব খরচ বাদ দিয়ে কিন্তু আপনার লাভটা থাকবে। আপনার পাখি কিন্তু বিক্রি হবে কিন্তু তেরো চোদ্দো হাজার টাকার মতো, আপনার সমস্ত বাদ সাদ দিয়ে কিন্তু দশ হাজার টাকার মতো লাভ থাকবে। আপনারা এটা এই মার্কেটে দাঁড়িয়ে আপনার আপনার যে দাম চলছে এই মুহূর্তে, সেই দামের উপর ক্যালকুলেশন করে আপনাদের বলছি। আর আপনার কিন্তু একশো পাখির উপর যদি একশো বাচ্চা প্রত্যেক মাসে বার হয়, আমি সব হাঁড়ি প্রত্যেক মাসে বাচ্চা বের হতে পারে না, কোনো হাঁড়িতে চারটে বার হচ্ছে, কোনো হাঁড়িতে দুটো বার হচ্ছে, কোনো হাঁড়িতে একটা বার হচ্ছে, এরকম করে বার হচ্ছে। বন্ধুরা, গড়ে দেখতে গেলে কিন্তু প্রত্যেকটা হাঁড়ি পিছু কিন্তু একটা করে বাচ্চা আপনি প্রতি মাসে পেয়ে যাবেন। আপনারা প্রতি মাসে যদি একশো বাচ্চা বিক্রি করেন, অতি অবশ্যই আপনারা সাড়ে তিনশো টাকা করে জোড়া ধরে কিন্তু আপনারা যদি হিসাব করেন, তাহলে কিন্তু একটা ভালো রকম হিসাব দাঁড়াবে। বাচ্চা দিয়ে কিন্তু আমি বললাম সমস্ত বাচ্চা দিয়ে নিট দশ হাজার টাকা আপনার কিন্তু থাকবে এই মুহূর্তে দাঁড়িয়ে একশো পাখি যদি আপনারা পালন করেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। অবশ্যই না বুঝতে পারলে আমাকে কমেন্টে জানাবেন বন্ধুরা, সেটি নিয়ে আমি অবশ্যই আলোচনা করব। কোনো কিছু ডাউট থাকলে আমি কিন্তু বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, আমি কোনো বানানো ভিডিও বলি না, যেটা হচ্ছে অন্যান্যরা বলে থাকেন। আমি পালন করি, আমি বাস্তব অভিজ্ঞতা আমার আছে, অবশ্যই আমি সেই অভিজ্ঞতা থেকে বলছি কত টাকা ইনকাম করতে পারবেন। অতি অবশ্যই বন্ধুরা বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন টিপসের ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত বিদায় নিচ্ছি বন্ধুরা। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টাটা, বাই বাই, জয় হিন্দ।